আমি এবং মীনাক্ষী আজ এমন একটি বিতর্ক করতে চলেছি, বা বলা যায় কথা হোকে আলোচনা করতে চলেছি, যেটা নিয়ে সাধারণত সাধারণত আলোচনা একটু কম হয়, বা আলোচনা তখনই হয় যখন আমরা চন্দ্র অভিযান করি, আমরা যখন সূর্য অভিযান করি, আমরা একশো তিরিশ কোটি মানুষ একসাথে উদাত্ত কণ্ঠে জয় হিন্দ বলে উঠি, যখন চাঁদের পৃষ্ঠ দেশে আমাদের ভারতের পতাকা যেন গেড়ে দেওয়া হয়। এই সমস্ত সময় আমরা এইটা নিয়ে আলোচনা করি, কিন্তু এইটা নিয়ে আলোচনা করার প্রয়োজন রয়েছে মনে হয় মহাকাশে বিজ্ঞানে বিনিয়োগ নিয়ে। দেখুন, আমরা বহু বিনিয়োগ নিয়ে কথা বলি।
এখন দেশের কাণ্ডারি হিসেবে তিনি একটা লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছেন দেশবাসীর কাছে। দু হাজার সাতচল্লিশ সালে আমরা উন্নত ভারতবর্ষের স্বপ্ন দেখতে শুরু করেছি। অর্থনীতিকে শক্তিশালী করতে গেলে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন দরকার, বিজ্ঞান ও প্রযুক্তিকে এগিয়ে নিয়ে যাওয়া দরকার। সেই সঙ্গে খুব গুরুত্বপূর্ণ যেটা বিষয়, কোনো সরকার কোথাও কোনো দিন যেটাকে দায়িত্ব সহকারে পালন করেননি, বলেও না রাজনীতিবিদরা, সেটা হচ্ছে আমাদের এই একশো পঁয়ত্রিশ কোটি মানুষ, সুবিশাল জনসংখ্যা, সেই দেশকে, এই জনগোষ্ঠীকে যদি আমাকে জনসম্পদে, মানব সম্পদে রূপান্তরিত করতে হয়, তবেই আমাদের লাইভলিহুডটা, আমাদের বেঁচে থাকার স্বাচ্ছন্দ্যটা থাকবে। তাহলে সেটা কিভাবে হবে? এর উত্তরটা নরেন্দ্র মোদী একটা রাস্তা দেখিয়েছেন, যে যেখানে আমরা দেখব যে আমরা জন জনগোষ্ঠীকে বিভিন্ন শিক্ষার মাধ্যমে, দক্ষতা অর্জনের মাধ্যমে কাজে লাগাবার ব্যবস্থা করব। এই স্পেস টেক ইকোনমি, যেটা এখন সারা বিশ্বে তিনশো ষাট বিলিয়ন ডলারের একটা ইকোনমি চলছে, সেখানে ভারতবর্ষের কন্ট্রিবিউশন হচ্ছে eight billion dollar, two percent of global economy, ওরা তাই বলছে। নরেন্দ্র মোদী এখানে, মানে ভারত সরকার এখানে ঠিক করেছেন যে দু হাজার তেত্রিশ সালের মধ্যে আমরা ফর্টি পার্সেন্ট এর শেয়ার হোল্ডার হতে চাই, মানে ফর্টি বিলিয়ন ডলার আমরা এটা চাই, এবং দু হাজার চল্লিশ একচল্লিশে হান্ড্রেড বিলিয়ন ডলারের একটা স্বপ্ন দেখেছেন। এখন স্পেস স্পেস স্পেসেতে যে আমাদের এয়ারক্রাফটগুলো পাঠানো হচ্ছে, এর ফলে কর্ম মানে কর্মসংস্থানের যেরকম সুযোগ বেড়েছে, কোথায় বেড়েছে? Satellite industry, satellite manufacturing, earth orbit management বেড়েছে আপনার কেমিক্যালসে, মেটেরিয়ালসে।
আর আজকে আমাদের যেটা মোশন, যে এটা ভবিষ্যতের লক্ষ্মীর ঝাঁপি না অর্থের অপচয়, অবশ্যই ভবিষ্যতের লক্ষ্মীর ঝাঁপি, অপচয় নয়।
কিন্তু লক্ষ্মীর ঝাঁপিটা কার জন্য? মহাকাশ বিজ্ঞান একটা জিনিস, মহাকাশ বাণিজ্য একটা জিনিস। আজকে যখন মহাকাশ বাণিজ্যের কথা একটু আগে স্যার বললেন যে অনেক এই মার্কেটে খেলোয়াড় নেমে পড়েছে, অনেক খেলোয়াড় নেমে পড়েছে, তার মধ্যে ধরুন টিম ইন্ডাস, জোরিয়ান থেকে আরম্ভ করে অ্যাস্ট্রম থেকে আরম্ভ করে আদানির একটা কোম্পানি আলফা ডিজাইন টেকনোলজিস, তারা মহাকাশ যাত্রীদের সুরক্ষা প্রকোষ্ঠ নির্মাণের বরাত পাচ্ছে।
আঠাশ সেকেন্ড হয়েছে অর্ণবদা, অর্ণবদা আমি আপনাকে জাস্ট থামালাম, আঠাশ সেকেন্ড হয়েছে, আপনার এখনও দু মিনিট কুড়ি সেকেন্ড বাকি আছে।
এই যে এই যে
আবার দেখুন, আমি জানি না প্যারাসিটামল দিতে হবে কিনা, কিন্তু আদানি জুজু আঠাশ সেকেন্ডের মাথায় আপনার চলে এলো। স্পেসে কেন আদানি ইনভেস্ট করবে তাতেও আপনার সমস্যা হয়ে গেল।
না না আদানি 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 আসলে আপনাদের এত অ্যালার্জি হয় কেন আমি জানি না।
আমার অ্যালার্জি হয় না, আপনার সমস্যা হচ্ছে বোধহয়, প্লিজ বলুন।
আদানি আদানি এলেই আপনাকে থামাতে হয়, আর <clears throat> আমি তো এখানে থেমে থেমে থাকতে চাইছি না, আমি সেখান থেকে এগিয়ে যেতে চাইছি। <clears throat> মহাকাশ বাণিজ্যের সুফল যদি দেশের একেবারে সাধারণ মানুষ তারাও পায়, অর্থাৎ যে দেশটাকে আমরা একসঙ্গে বলছি একদিকে ইন্ডিয়া আর একদিকে ভারত, শুধু ইন্ডিয়া নয় ভারতও যদি একই সঙ্গে তার সুফল পায় তাহলে তো কোনো সমস্যার জায়গা নেই। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, উদাহরণ না, ইতিহাসের একটা ছোট্ট ঘটনা মনে করিয়ে দিচ্ছি, সকলের জানা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে গোটা পৃথিবী দ্বিমেরুতে ভাগ হয়ে গিয়েছিল এবং ঠান্ডা যুদ্ধের সূচনা হয়েছিল, যার একদিকে সোভিয়েত ব্লক, একদিকে হচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদী ব্লক। এই যে সোভিয়েত ব্লক, এই দুই ব্লকের মধ্যে মহাকাশ বিজ্ঞান এবং মহাকাশে লোক পাঠানো, রকেট পাঠানো, এইগুলো নিয়ে একটা প্রবল উত্তেজনা তৈরি হয়েছিল। এবং একটা সময় উনিশশো সত্তরের দশক এবং আশির দশকে এসে দেখা গেল যে সোভিয়েত ব্লক তারা মহাকাশ বিজ্ঞানে যথেষ্ট উন্নতি করেছে, কিন্তু যথেষ্ট উন্নতি করা সত্ত্বেও তাদের যে দৈনন্দিন জীবনের যে প্রয়োজনীয়তা, যে চাহিদাগুলো, সেই চাহিদাগুলো তারা মেটাতে পারছে না। যখন সোভিয়েত ভেঙে গেল, ইতিহাসের স্বপ্নভঙ্গ বিখ্যাত লেখা সুনীল গঙ্গোপাধ্যায়ের, সেখানে সুনীল লিখছেন, একজনের সঙ্গে উনি কথা বলছেন, তারা বলছেন যে আরে জানো না আমাদের দেশ চাঁদের, এই আমাদের দেশ মহাকাশে রকেট পাঠাতে পারে কিন্তু দাড়ি কামানোর ব্লেড তৈরি করতে পারে না, এরকম পরিস্থিতি তৈরি হয়েছিল। তো এটাকে আমি কোনো ইনস্ট্যান্স বলছি না যে এটাই হবে, তা আমি বলছি না। আমি বলছি যে কোনো একটা নির্দিষ্ট দিকে এগোচ্ছি, মহাকাশ বাণিজ্যে আমি যে অগ্রগতির কথাটা বলছি সেটা কি শুধু পারকোলেট করে নিচে নামবে? তার যে প্রাথমিক সুফলটা বা তার যে ব্যাপক সুফলটা, সেই সুফলটা কারা পাবে? সেই সুফলটা কিন্তু ইমিডিয়েটলি যা বোঝা যাচ্ছে সেই সুফলটা কিন্তু পাবে বড় কর্পোরেট গোষ্ঠীগুলো।
মহাকাশ সেক্টরের জন্য ভারতবর্ষের অন্য কোন কোন সেক্টর লাভবান হয়েছে? আমি নিজে ইন্ডিয়ান আর্মিকে সার্ভ করেছি, তাই ডিফেন্স সেক্টর দিয়ে শুরু করলাম। ইন্ডিয়ান আর্মি যে সকল শর্ট রেঞ্জ এবং long range ballistic missiles use করে, যেমন অগ্নি আছে, পৃথিবী আছে, তার সমস্ত টেকনোলজি কিন্তু এসএলভি অর্থাৎ স্যাটেলাইট লঞ্চ ভেহিকেলের অনুকরণেই কিন্তু সেটা প্রাপ্ত হয়েছে। এছাড়া যে সকল র্যামজেট ইঞ্জিন এই সকল মিসাইলে ইউজ করা হয়, সেটাও কিন্তু আমরা ইসরোরই দেন বলতে পারি। এটা ছাড়া সার্ভেলেন্স অর্থাৎ নজরদারি, নিজেদের বর্ডারের উপর নজরদারি এবং শত্রুর ক্ষেত্রে নজরদারি, এটাতে কিন্তু স্যাটেলাইটের জুড়ি মেলা ভার।
নিজের দেশের যদি জিপিএস সিস্টেম না থাকে তাহলে একটা দেশ কিভাবে ভুক্তভোগী হয় সেটা কিন্তু কার্গিলের সময় ভারত বুঝেছিল। তাই ইসরোর সৌজন্যে আমাদের এখন নিজস্ব জিপিএস সিস্টেম আছে, যার নাম হচ্ছে ন্যাভিক। এছাড়া যে মহাশক্তিধর দেশগুলো আছে তার মধ্যে ভারত হচ্ছে এমন একটি দেশ যার কাছে অ্যান্টি স্যাটেলাইট মিসাইল আছে, অর্থাৎ পৃথিবীর বুক থেকে উড়ে মহাকাশে গিয়ে শত্রু দেশের স্যাটেলাইটকে কিন্তু সে মেরে নামিয়ে আনতে সক্ষম। প্রাইসের কথা বলা হচ্ছে যে চন্দ্রযান থ্রি বানাতে গিয়ে ছশো পনেরো কোটি টাকা খরচা হয়ে গেছে। আমি বলতে চাইবো যে একটা হাই বাজেট হিন্দি সিনেমা কিন্তু তৈরি করতে পাঁচশো কোটি টাকা খরচ হয়ে যায়, সেটা দেখতে গিয়ে কিন্তু কারো কোনো অসুবিধা হয় না। এটা ছাড়া যে সকল প্রেস স্পেস প্রজেক্টসগুলো চলছে তার জন্য কিন্তু চারশোর উপর নতুন স্টার্ট আপ এসছে, যার মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে মেক ইন ইন্ডিয়া।
স্পেস যদি আমরা না জানি যে স্পেসটাকে মহাকাশ থেকে আমরা কীভাবে আমরা সৃষ্টি হলাম, আমরা এখানকার গ্লোবাল ওয়ার্মিং কী করে বন্ধ করব, এখানকার প্লাবন কী করে বন্ধ করব, অ্যান্টার্কটিকার বরফ যেন বেশি গলে না যায়, এগুলোকে যদি আমাদের জানতে হয় তাহলে আমাকে জানতে হবে যে যে রেডিয়েশনটা আসছে তার জন্য ওজোন হোলটা যেন না তৈরি হয়, one ton destruction of the forest যেন না হয়। আমাদের যে সমস্ত যে সমস্ত গণ্ডগোলগুলোর জন্য আমরা এই পৃথিবীটাকে একটা মানে হেলে পরিণত করছি, একটা নরকে পরিণত করতে যাচ্ছি, সেই সমস্তগুলোকে বন্ধ করতে গেলে আমাদেরকে অবশ্যই বুঝতে হবে মহাকাশ গবেষণা নিয়ে। এবার আপনি যদি মনে করেন যে চাঁদ স্পেসিফিক মানে চাঁদ, আদিত্য এই টাইপের গল্পগুলো একদম টানবেন না, কারণ এগুলো খুব ছোটোখাটো জিনিস। আমাদের মহাকাশ গবেষণাটা করতে হবে, কেননা এই ঘরের মধ্যে যা দেখছেন সবই মহাকাশ থেকেই এসেছে, সবাই কোনো না কোনো তারার অংশ। আমরা নিজের এই আংটিটি পর্যন্ত কোনো একটা তারার ধ্বংসাবশেষ থেকে এসছে। এবং আমাদের মহাকাশ গবেষণা করতে হবে, কারণ যে আমরা আপনি যদি বলেন ন্যানো টেকনোলজি করব, ন্যানো টেকনোলজির প্রাইমারি বেনিফিশিয়ারি কিন্তু মহাকাশ গবেষণা। আমার মনে হয় মহাকাশ গবেষণা হ্যাজ টু বি ডান এবং এভরিবডি নোয়িংলি আননোয়িংলি মহাকাশ গবেষণাই করছে।
আপাতত কথা হোক এখানেই শেষ করছি। এরপর সমস্ত খবর দেখার জন্য চোখ থাক রিপাবলিক বাংলায়। নমস্কার।